প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। একটা গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়িটা আমরা মিজান ভাই বিক্রি করলো। আমরা গাড়িটা একটু দেখাইনি আপনাদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, চুয়াডাঙ্গা রোড।
ফুল টাকার কাগজ।
মেহেরপুর নতুন বাস টার্মিনাল।
নাম্বার, ফুল টাকার কাগজ।
মিজান ভাই গাড়ি বিক্রি করলো। আমরা একটু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে এসেছেন?
আমি মেহেরপুর থেকে এসেছি, বড় বাজার বাড়ি ভাই।
গাড়ি বিক্রি করলেন?
হ্যাঁ ভাই।
ডিসকভারি।
ডিসকভারি 125।
কাগজপাতি কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকা number, Chuadanga, digital plate, smart card সব কমপ্লিট।
কত দিয়ে বিক্রি করলেন?
1,15,000।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন, ফুল টাকার কাগজ, মাত্র 1,15,000 টাকায়। যারা অল্প মূল্যে মেহেরপুর মোটরসাইকেল হাট থেকে গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান, আমাদের এই ঠিকানায় চলে আসুন। মেহেরপুর মোটরসাইকেল হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। জি, ধন্যবাদ।